আমি নিজে নিজে বলছি যে আমার স্বামীর চাইতে ফের কে ভালো আছে? আমার স্বামীর চাইতে তো আর কেউ ভালো নাই। দেখেন তো, একজন স্বামী যদি মারা যায় তার বুকের ব্যথাটা কতটা হয়। একজন স্ত্রীর স্বামী যদি মারা যায় সংসারটা অচল হয়ে যায়, আর তাকে ভালো লাগবে না। কে তার বোঝা টানবে, সংসারের হাল কে টানবে? আকাশ হতে নাই রে চন্দ্র, কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। যে আকাশ হতে নাই রে চন্দ্র, কি করিবে তারা, যে যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার গুণে। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। স্বামী মারা গেল, আর বারবার বলে আবু সালামার মতন কি আর স্বামী আছে? যেই স্বামীকে আমি বেশি ভালোবাসতাম এর চাইতে আর ভালো কি কোনো স্বামী পাওয়া যাবে? এর চাইতে কি আর ভালো মানুষ আছে? এই ধারণা তার থেকে যাচ্ছে। এরপরও দুয়াটা পড়ছে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতে ওয়া আখলিফলি খায়রাম মিনহা। আল্লাহর উপরে অটল থেকে ভরসা থেকে দুয়াটা পড়ছে, পড়তে আছেন পড়তে আছেন। এমন সময় কিছুদিন পর দুটা রেওয়াতে দুই রকম আছে। একটা রেওয়াত তিনি নিজে প্রস্তাব দিচ্ছেন, আর একজন সাহাবীর মাধ্যমে প্রস্তাব দিচ্ছেন। কি প্রস্তাব? যে আমি তোমাকে বিয়ে করতে চাই। আল্লাহ রাসূল নিজেই প্রস্তাব দিচ্ছেন, ওরে আবু উম্মু সালামা, তুমি কি আমাকে বিয়ে করতে চাও কিনা? ও অবাক হয়ে গেছে যে আল্লাহর নবী আমাকে বিয়ে করবেন তো আমি ভাবতে পারিনি যে আমার স্বামীর চাইতে ভালো তো আল্লাহ রসুলের চাইতে পৃথিবীতে ভালো মানুষ আর কে আছে? যে যার নবী কোনোদিন মিথ্যা কথা বলেনি, যার চরিত্রে গেলানিতে কোনো ত্রুটি নাই, তো সেই রকম নবী যদি আমাকে প্রস্তাব দেয় তো আর কি ভালো আছে? তার মানে দুয়ার বরকত দেখেন। তাহলে দুয়া আপনাকে এরকম করতে হবে। কিন্তু আজকালকার মা বোনেরা হাই উতাস, বেটা যেছে তাও লাফেছে, স্বামী যদি মরছে তাও জমিনে খালি থাম থাম করে মারছে, গুন্ডে গেনু কি করে খাবো কি করনু। আর মেয়েদের স্টাইলের কানার স্টাইল, কিছু কিছু মেয়ে কাঁদছে তো ছন্দ মিলিয়ে মিলিয়ে কান্না করছে।
এটা ঠিক নয়, এটা কোনো মতে ঠিক নয়। একজন একদিন দেখতে গেলাম একটা ছেলে, ভালো ছেলে মরেছে, ষোলো সতেরো বছরের হবে, বা জুয়ান ছেলে মরেছে, তো মা কাঁদছে, ওরে বেটা রে তুই কেমন পালোয়ান ছিলি রে বেটা, আমি নিজে চোখে দেখেছি রে বেটা, তোকে কেউ পারতো না রে বেটা, তোকে লিয়ে এলি রে বেটা, মানে এইভাবে কাঁদছে। আচ্ছা বলো, এরকম কান্নাটা ঠিক হয়েছে? তো এরকম কান্না এটা মাতম করে কানা হলো, ছিঁড়াছিঁড়ি করে। আর হাদিসের বিষয়ে কি বলছেন, যে কাফেরদের দুটি বৈশিষ্ট্য আছে, একটা বৈশিষ্ট্য কি, বংশ নিয়ে গৌরব করা কাফেরদের বৈশিষ্ট্য, আর আরেকটা বৈশিষ্ট্য কি, যে কাফেরদের বৈশিষ্ট্য হচ্ছে মাতম করে কান্না করে ওরা। তো যদি মাতম করে কানেন, এটা হচ্ছে কাফেরের বৈশিষ্ট্য। তাহলে একজন মা আপনাকে বলছি, তা আপনি মাতম করে যদি কানেন তাহলে কার দিকে আপনি পড়ছেন ভেবে দেখেছেন? খবরদার, রং বেরঙের মধ্যে কানা যাবে না। কানতে যদি হয় দোয়া পড়ুন, সবর ধৈর্য ধারণ করুন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই বিনিময়ে উত্তম বিনিময় দান করবে। আর এই দুটা মুখস্থ দোয়া মুখস্থ করবেন। শুধু তাই নয়, বিষ্ণু বলছেন যারা মাতম করে কানবে, চুল ছিঁড়বে, কাপড় ছিঁড়ে দিবে, মাটি থাপড়াবে, বিষ্ণু বলছেন ওদের হালাত কিয়ামতের দিন হবে, ওদেরকে আলকাতরা নামক কাপড় পরাবে, পেঁচালো কাপড়, পেঁচালো লেবার পেঁচালো কাপড় যদি আলকাতরা পরায় তো টিকবে কখনো না। তো খবরদার এভাবে কান্না করবেন না, কানবেন না, কানবেন চোখ দিয়ে পানি আসবে, স্মৃতি অনেক মনে পড়বে, আল্লাহর কাছে চাইবেন। এইরকম কান্না আপনাদেরকে করতে হবে। ওই বেঢঙ্গের এই আপনার কিনা মিলানো ছন্দে মতন কান্না করলে চলবে না। তো আর আর দান আছে কই দেন? এবার আমি দানের দিকে যাব। এবার শেষ কথাটা হলো যে অনেকে মনে মনে বলছে যে মৌলবি গাজাল বলে দু কয় দুটো আর ভালো কিছু বলবে না, বলবো বলে শেষে মাল ঝাড়লে বলবো, যেমন মাল ঝাড়বেন তেমন গজল দেবো, তার আগে না। বলেন।
আমি কয়েকজন নাম বলছি, মসজিদ করতে হলে এদেরকে এগিয়ে আসতে হবে।
হ্যাঁ,
সামির, জাহিদুল, আব্দুল বারিক, ইসহাক, বাবর, খুশবুল, জাহাঙ্গীর, হারুন, আশরাফুল, শুকুরুদ্দিন, বাহার, আব্দুর রশিদ, হুমায়ুন। এরা আমি বলি আমার গ্রামে এগারো তারিখে জালসা ছিল, এবাদুল্লাহ আসলেন, স্টেজে জালসা হলো, বালাঘাটের জালসাতে তিন লাখ পৌনে পৌনে চার লাখ হয়নি। ছোট্ট আমাদের দক্ষিণ টোলাতে পৌনে চার লাখ টাকা স্টেজের কালেকশন, পৌনে চার লাখ টাকা স্টেজের, মানে নগদ আর বাকি নিয়ে। একজন কুড়ি হাজার ইট, একজন মসজিদের সমস্ত চিপস একজন। তো কথা বলতে যাচ্ছি যে গ্রামে যারা গ্রামের মানুষকে মসজিদ তৈরি করতে হবে, যারা বাইরে থেকে এসে দিয়েছে সামান্য টাকা, ফলে যাদের নাম বললাম তাদেরকে নিজের আগ্রহে এসে এখানে প্রতিযোগিতামূলক দান করে এই জালসাকে সফল করতে হবে।
জি জি
এটা হচ্ছে দাবি আর কি গ্রামের মানুষের, মসজিদের দাবি, প্রয়োজনের দাবি।
জি, যাদের নামগুলো বলা হলো ভাই,
হাজী সাহেব বলে দিলেন যে উত্তর দিকে যতটুকু জমি লাগবে ততটুকু জমি দিতে তিনি প্রস্তুত। গ্রামবাসীর কাছে খবরটা পৌঁছে যাওয়া উচিত যে যতটা জমি লাগবে মসজিদ তৈরি করতে উত্তর দিকে উনি দিবেন আর কি।
সুবহানাল্লাহ। আচ্ছা, ও সাইডে উত্তর যে যে জায়গা আছে, আচ্ছা সাইডে যতটুকু লাগবে।
হ্যাঁ, সাইডে যে এনার জন্য এই যে আসে আছে।
আচ্ছা আচ্ছা, উনি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর,
আল্লাহ হয়তো এই দিনটার জন্য বাঁচিয়ে রেখেছেন। বড় অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, তারপরে আল্লাহ
আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহর কত দয়া রহম, আল্লাহ তিনাকে আরো হায়াতে তাইবা দান করুন এবং সুস্থ সবল ভালো অবস্থায় রাখুন। এবং দোয়া করি বাপজির জন্যে যে আল্লাহ যেদিন মা যেদিন মারা যাবে আল্লাহ তুমি তার মুখে কালেমা নসিবে দিও। অনেকের কালেমা জুটে না, বলতে পারে না। আল্লাহ আমি তোমার কাছে এই বড় একটা আবদার আমি তোমার কাছে চাই, আল্লাহ তুমি বাপজিকে কালেমা পড়া নসিবে দিও। তিনি এক জায়গা দিবেন সাইডে যেটুকু লাগার তিনি দিয়ে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর যাদের নামগুলো এলান হলো ভাই, আল্লাহর হস্তে যদি দশ হাজার করেও যদি দেন তাও দশ বারোটা লোক হলে এক লাখ কুড়ি হবে, তাও এক লাখ কুড়ি হবে। বাকি তো খুচরো টাকা আছে। যদি আপনার অন্তত দশ হাজার, বেশি নয়, বেশি আবদার করবো না আপনাদের কাছে, দশ হাজার। যদি বিশ হাজার দেনেওয়ালা হয় আবার দশ হাজার মারিয়েন না, যদি বিশ হাজার দেনেওয়ালা হন তাহলে সে বিশ হাজার দেওয়ার চেষ্টা করবেন। বলেন
দশ হাজার টাকা লিখেন,
দশ হাজার।
কালকে দেবো ওটা।
বড়, এটা বড় পার্টি। আল্লাহ দেখেন এটা মুরব্বী মানুষ গো, বড় দেখ বড় পার্টি বলেছেন তো দশ হাজার টাকা, এটা শোনান নাকি এমনি?
না, দশ হাজার টাকা করেন,
তো দশ হাজার টাকা তিনি দিয়ে দেবেন, তাই নাকি?
স্বামী এটা এক নম্বরে যে আছে সেটা স্বামী, হ্যাঁ হোলসেলার।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো তো আপনি দশ হাজার টাকা দিচ্ছেন তাই তো?
কালকে দেবো ওটা। এটা লেখে লেখে লিখতে বলেন, কালকে দেবো।
ও কালকে যখনই দেন অসুবিধা নাই, একটু এলান তো করতে হবে কিনা দশ হাজার টাকা। তো তো আমি বলছিলাম কি যে আমি কোহনু সাই গুনে তাড়াতাড়ি দিলেন মেলে না কেমন কি?
হুম,
আমি সুযোগ পেয়ে দশ হাজার কোহনু সাই দিয়ে দিলেন।
দশ হাজার টাকা লিখেন।
ইচ্ছা ছিল, টার্গেট বেশি ছিল মনে হয়, না না বেশি ছিল, বেশি ছিল।
হ্যাঁ ছিল না, লেখেন না দশ হাজার, না দশ বেশি ছিল না,
তো আপনি আর আর দশ হাজার টাকা হবে না?
দশ হাজার টাকা লিখেন।
তার আপনাকে আমি এক লিস্টে এক নম্বর আছে নাকি? এক নম্বরে তো আপনাকে এক নম্বরই রাখবো। আপনি আল্লাহর রাস্তায় পাঁচ হাজার টাকা করতে পারেন, পনেরো হাজার। তাহলে আপনি এক নম্বরে থাকলেন, নামও থাকলো, সব দিকে থাকলো ইনশাল্লাহ।
আপনি বলছেন আর এক হাজার টাকা বাড়িয়ে দেন।
হ্যাঁ করেন একবার।
আপনার আপনার আপনি যখন বললেন আপনার কথা রাখলাম, এগারো হাজার টাকা করেন,
হ্যাঁ আমি তো করে দিলাম লিস্টে, তারপর আর একটা কথা কয়েছি, আপনি তো মশলা পারবেন, তো আপনি আর পাঁচ হাজার টাকা চাপান।
এগারো না এগারো হাজার টাকা করেন, এগারো করেন, আপনার কথা রাখলাম, এক হাজার টাকা করেন।
কত? এগারো। রে সুবহানাল্লাহ, এগারো বলতে চাইছেন তো আর চার হাজার টাকা আটকে দিলেন, আঙুল কেটে ছেড়ে দিলেন।
বার করলেন না, লেখেন না,
হ্যাঁ তাহলে আর এক হাজার টাকা, বারো হাজার, আর এক হাজার টাকা তাহলে আর এক লিখে দেবো, বারো হাজার করবো।
লেখেন।
আল্লাহ কি আর করবো, চেহেনি তো দেড় ঘন্টা হলো না, তা বারো হাজার টাকা হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাই। কি নামটা, কি নামটা?
স্বামী শেখ, তাই তো? তিনি বারো হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ ভাইজানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন নিজের কানে শুনলাম তিনি ব্যবসা করেন, আল্লাহ তুমি তার ব্যবসা উন্নতি দাও। রব্বুল আলামিন তার সহি সালামত রাখিও, রুজি রোজগারে বরকত দিও। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন মারা গিয়ে মারা গেলে আল্লাহ তুমি তাদেরকে রহম করিও, জান্নাত নসিব করিও। আমিন সুম্মা আমিন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আম্মা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ভাই বলেন শোনাবো, দানগুলো আগে বলেন, সামনে নাই। পাঁচ হাজার টাকা দেনেওয়ালা বেশি নয়, পাঁচ হাজার টাকা মানুষ এখানে দশজন দাঁড়ান না, দশটা লোক বলেন পাঁচ হাজার টাকায় মসজিদের জন্য। এ হচ্ছে আল্লাহর ঘর।